রিয়াল মাদ্রিদের গত চার মৌসুমে সবচেয়ে সফল খেলোয়াড় বলা যায় ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়রকে। তবে এই ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদে সর্বোচ্চ আয়ের খেলোয়াড় নন, যদিও বছরে তার পাওয়া বেতন অন্য অনেকের চেয়ে বেশি। সব মিলিয়ে ভিনিসিয়াসের বাৎসরিক আয় কত, দিনে বা সপ্তাহে কত টাকা আয় করেন এই তারকা, তা সব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সৌদি আরব থেকে এসেছিল প্রস্তাব। সৌদির একাধিক ক্লাব থেকে মোটা অঙ্কের প্রস্তাব পেয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। পাঁচ বছরে ভিনির জন্য দেয়া হয়েছিল মিলিয়ন ইউরোর প্রস্তাব। বছরে সেখান থেকে ভিনি পেতে পারতেন দুশো মিলিয়ন ইউরো। আর সেখানেই প্রশ্ন, রিয়াল মাদ্রিদে কত টাকা আয় করেন ভিনি? যে অঙ্কটা সৌদি থেকে করা প্রস্তাবের কাছাকাছিও নয়। সৌদির লোভনীয় অফারের তুলনায় রিয়াল মাদ্রিদ বলা যায় নামে মাত্র বেতনেই থাকেন ভিনিসিয়াস। তবে সেই বেতনও অন্য অনেকের কাছেই স্বপ্নের মতো, অন্তত টাকার অঙ্কের হিসেব করলে সেটাই দাঁড়ায়। তথ্য অনুযায়ী ভিনিসিয়াস বছরে আয় করেন একুশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশের টাকায় দুশো ছিয়াত্তর কোটি ছিয়াশি লাখ টাকা। ভিনিসিয়াস জুনিয়র সপ্তাহে আয় করেন চার লাখ একুশ হাজার সাতশো বিরানব্বই মার্কিন ডলার, যা বাংলাদেশের টাকায় সপ্তাহে আয় পাঁচ কোটি বারো লাখ তেষট্টি হাজার টাকা। অর্থাৎ দিন প্রতি ভিনিসিয়াস জুনিয়র আয় করেন প্রায় চুয়াত্তর লাখ টাকা। তবে এই ব্রাজিলিয়ান রিয়াল মাদ্রিদের সর্বোচ্চ আয় করেন না, এমনকি দ্বিতীয় সর্বোচ্চ আয়ও করেন না ভিনিসিয়াস। ফ্রি এজেন্টে ক্লাবে আসা দুই তারকা কিলিয়ান এমবাপে ও ডেভিড আলাবা আয় করেন ভিনিসিয়াসের থেকে বেশি অর্থ। ফ্রান্সের কিলিয়ান এমবাপে বছরে আয় করেন মোট বত্রিশ মিলিয়ন ডলার, যা ডেভিড আলাবা আয় করেন তেইশ মিলিয়ন ডলার। আলাবার থেকে ভিনির আয় তেমন কম না হলেও পিএসজি থেকে আসা এমবাপে থেকে বেশ কমই আয় করেন ভিনিসিয়াস। মাদ্রিদে ভিনির সমান আয় করেন জুড বেলিংহাম। মাদ্রিদে ভিনির সমান আয় করেন জুড বেলিংহাম। সেরা পাঁচে তাদের চেয়ে কম আয় করেন দলের অধিনায়কত্বের ভার পাওয়া মিডফিল্ডার ফেদেরিক ভালভার্দে। তেরো মিলিয়ন ইউরো বা সতেরো মিলিয়ন ডলার মাসে আয় করেন এই উরুগুইয়ান তারকা। অবশ্য ভিনিকে পেতে এর চেয়ে অনেক বড় বেতনের প্রস্তাব দিতে চাইবে অনেক ক্লাব। সৌদি ক্লাবগুলো তার জন্য টাকার বস্তা নিয়ে বসে আছে। এমনকি পিএসজি, ম্যান সিটির মতো ক্লাবও ভিনিকে এর চেয়ে চড়া মূল্য পেতে চাইবে। তবে ভিনিসিয়াসের স্বপ্ন শুধুই রিয়াল মাদ্রিদ। এই ক্লাব তাকে তুলে এনেছে, দুঃসময়ে পাশে থেকেছে। এই ক্লাব থেকেই তারকা বনে গেছেন ব্রাজিলিয়ান উইঙ্গার। তাই মাদ্রিদ থেকে পাওয়া বেতনেই যে সন্তুষ্ট থাকেন এই লেফট উইঙ্গার।